হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে চলেছি মাঠের মধ্যে মাটি খোঁড়া দেখে দীপার মনে কৌতূহল হয়। তখন অবিনাশকে বলে, অবিনাশ, এখানে মাত্র আগেই মনে হচ্ছে কিছু একটা করা হয়েছে। এই মাটিটা দেখুন, এই জায়গায় কিছু করা হয়নি তো? ডাক্তারবাবুকে এখানে? না না অবিনাশ, আমাদের এখানেই দেখতে হবে, এই জায়গায় কিছু একটা আছে। তখন অবিনাশ দীপাকে বলে, কিন্তু দীপা দেখুন, এখানে পুরোটা জায়গাতেই এইরকম, আপনি এখানে কতটা জায়গা ঘুরে দেখবেন? আমার মনে হয় আমরা ভুল জায়গায় খুঁজছি। আপনি চলুন, আমাদের আশেপাশে খুঁজে দেখতে হবে। ডক্টর সেনগুপ্তা নিশ্চয়ই বেশি দূরে যেতে পারেনি। এই বলে অবিনাশ দীপাকে ওখান থেকে নিয়ে যেতে চায়, কিন্তু দীপার মন কিছুতেই মানতে চায় না। তার মন বারবার করে বলতে থাকে, এখানেই আছে সূর্য। তখন দীপা অবিনাশকে মানা করে আর বলে যে সে এখানেই খুঁড়ে দেখবে। এই বলে দীপা মাটি খুঁড়তে শুরু করে। খোঁড়ার এক পর্যায়ে দীপা সূর্যর জামার ছেঁড়া টুকরো খুঁজে পায় আর অবিনাশকে ডেকে বলে, এই জায়গায় সূর্যকে রাখা হয়েছে, এখানে তাদের দ্রুত খুলে আর করতে হবে। তখন আর দেরি না করে কৃষ্ণা আর অবিনাশ দুজনেই দীপার কাজে দ্রুত হাত লাগায় এবং একটা পর্যায়ে দীপা জীবিত সূর্যকে দেখতে পায়। এরপর দীপা সূর্যকে জড়িয়ে ধরে কাঁদতে থাকে আর বলে, না ডাক্তারবাবু, আমি আপনার কিছু হতে দেব না, দীপা থাকতে আপনার কিচ্ছু হবে না। আর এদিকে অবিনাশ আর কৃষ্ণা এসব ঘটনা দেখে অবাক হয়ে যায়। এরপর অবিনাশ তার লোকজন দেখে সূর্যকে পাশের একটি হাসপাতালে নিয়ে যায় আর অবিনাশ দীপাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এরপর সূর্যকে যে হাসপাতালে নিয়ে যাওয়া হয় সেই হাসপাতালের ডাক্তার থাকে অর্জুন চক্রবর্তী। অর্জুন অনেক আগেই কলকাতা ছেড়ে মুম্বাই চলে এসেছিল আর এই হাসপাতালের একজন বড় ডাক্তার সে। এরপর সূর্যকে ওই হাসপাতালে ভর্তি করানো হয় আর সূর্যর চিকিৎসা শুরু হয়। একটা সময় জানতে পারে দীপা এই হাসপাতালে একজন বড় ডাক্তার আছে। সূর্যর অবস্থা যেহেতু ভালো না, তাই ওই ডাক্তার সূর্যকে দেখলে সূর্য তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত। কিন্তু ওখানের ডাক্তারেরা জানায় সেই ডাক্তার একটু আগে ডিউটি শেষ করেছেন এবং একটু পরে বাড়ি চলে যাবেন, এই মুহূর্তে তিনি আর কোনো পেশেন্ট দেখবেন না। তখন দীপা ওই ডাক্তারের কাছে অনুরোধ করে যে সেই ডাক্তার কোথায় আছে এটা জানার জন্য, যাতে দীপা সেই ডাক্তারের কাছে গিয়ে মিনতি করতে পারে সূর্যকে চিকিৎসা করার জন্য। এরপর দীপা অর্জুনের কেবিনে জোর করে ঢুকে পড়ে আর কাঁদতে কাঁদতে অর্জুনের কাছে সূর্যকে সুস্থ করে তোলার জন্য অনুরোধ করতে থাকে। অর্জুন যেহেতু চেয়ার ঘুরিয়ে বসেছিল তাই দীপা তাকে চিনতে পারেনি। এরপর অর্জুন যখন চেয়ারটা ঘুরিয়ে দীপার দিকে ফিরে বসে তখন অর্জুন আর দীপা দুজন দুজনকে দেখে চমকে যায়। এরপর অর্জুন দীপার কাছে জানতে চায় সূর্যর কি হয়েছে। তখন দীপা সূর্যের জীবিত অবস্থায় মাটি চাপা পড়ার ঘটনা সবটা খুলে বলে আর অর্জুনের কাছে দীপা বারবার করে অনুরোধ করে সূর্যকে বাঁচিয়ে তোলার জন্য। এরপর অর্জুন আর দেরি না করে দ্রুত সূর্যের কাছে ছুটে যায় আর অন্য ডাক্তারদের বলে দ্রুতই পেশেন্টের চিকিৎসা শুরু করতে হবে। তো বন্ধুরা, তোমরাও এমনটাই চাও তো যে দীপার প্রচেষ্টায় আর অর্জুনের চিকিৎসায় সূর্য যেন আবার সুস্থ স্বাভাবিক হয়ে ওঠে? অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।